আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়েছে। মোট দুইটি বিষয়ের উপর অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। একটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং অপরটি হচ্ছে প্রত্যেকের ধর্মশিক্ষা বিষয়ের উপর। তো এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্টের প্রশ্নপত্র নিয়ে। দেখো, তোমাদের প্রথমে যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর। এ বিষয়ে এটি হচ্ছে তোমাদের প্রথম অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে অধ্যায় ১ থেকে, তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার। অ্যাসাইনমেন্টটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি দৈনন্দিন ব্যবহারে আমাদের জীবনযাত্রার পরিবর্তন। এখানে দেখো তোমাদের বেশ কিছু নির্দেশনা দেওয়া আছে। ব্যক্তিগত এবং সামাজিক যোগাযোগে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার বর্ণনা করতে হবে। শিক্ষাক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার ব্যাখ্যা করতে হবে। চিকিৎসা ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করতে হবে এবং ব্যাংকিংয়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব ব্যাখ্যা করতে হবে। হ্যাঁ, এরপর দেখো তোমাদের পরবর্তী যে অ্যাসাইনমেন্টটি আছে সেটি হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের উপর। তোমাদের এই বিষয়ে এটি হচ্ছে প্রথম অ্যাসাইনমেন্ট। প্রথম অধ্যায় থেকে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে আকাইদ। অ্যাসাইনমেন্টটি হচ্ছে তাওহীদে বিশ্বাসের গুরুত্ব ও তাৎপর্য। এখানে দেখো বেশ কিছু নির্দেশনা দেওয়া আছে, যেমন তাওহীদে বিশ্বাসের ধারণা লিখবে, তাওহীদে বিশ্বাসের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করবে, তাওহীদের তাৎপর্য বিশ্লেষণ করবে, তাওহীদে বিশ্বাসের গুরুত্ব বিশ্লেষণ করবে। হ্যাঁ, তো এই নির্দেশনাগুলো মেনে কিন্তু তোমাদের এই অ্যাসাইনমেন্টটি সম্পন্ন করতে হবে। এরপর দেখো তোমাদের পরবর্তী অ্যাসাইনমেন্টটি হচ্ছে হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয়ের উপর। এটি হচ্ছে তোমাদের এই বিষয়ের প্রথম অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টটি হচ্ছে অধর্মের বিনাশ এবং ধর্মকে রক্ষার নিমিত্তে ঈশ্বর অবতার রূপে আবির্ভূত হন, উক্তিটির ব্যাখ্যা করো। তো কিছু নির্দেশনা দেওয়া আছে এবং তথ্যের উৎস দেওয়া আছে, সেই মোতাবেক হচ্ছে তোমরা অ্যাসাইনমেন্টটি সম্পন্ন করবে। এর পরবর্তী অ্যাসাইনমেন্টটি হচ্ছে বৌদ্ধ ধর্ম নৈতিক শিক্ষা বিষয়ের উপর। এটিও তোমাদের এই বিষয়ের প্রথম অ্যাসাইনমেন্ট। প্রথম অধ্যায় থেকে দেওয়া হয়েছে গৌতম বুদ্ধের জীবপ্রেম। অ্যাসাইনমেন্টটি হচ্ছে সিদ্ধার্থের জীবপ্রেম ও মৈত্রী প্রদর্শনের শিক্ষণীয় দিক। তো কিছু নির্দেশনা দেওয়া আছে, সেই মোতাবেক হচ্ছে তোমরা অ্যাসাইনমেন্টটি সম্পন্ন করবে। সর্বশেষ যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে খ্রিস্ট ধর্ম নৈতিক শিক্ষা বিষয়ের উপর। তোমাদের এটি হচ্ছে এই বিষয়ের প্রথম অ্যাসাইনমেন্ট। দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া হয়েছে ঈশ্বরের সৃষ্টিকর্মের উদ্দেশ্য। অ্যাসাইনমেন্টটি হচ্ছে ঈশ্বরের সৃষ্টিকর্মের গুরুত্ব বিশ্লেষণ করো। তো কিছু নির্দেশনা দেওয়া আছে, সেই নির্দেশনাগুলো মেনে হচ্ছে তোমাদের কিন্তু অ্যাসাইনমেন্টটি সম্পন্ন করতে হবে। হ্যাঁ, তো শিক্ষার্থীরা, এ ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্টের প্রশ্নপত্র। খুব শীঘ্রই অ্যাসাইনমেন্টগুলো নমুনা উত্তরপত্রের ভিডিও নিয়ে হাজির হব। তোমরা এই চ্যানেলে চোখ রাখো, ভিডিওগুলো খুব শীঘ্রই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো সকল শিক্ষার্থী সুস্থতা কামনা করে যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।